তো চা খেতে আমার একটু বেলাই হয়ে গেল। তোমাদের দাদাভাই আর ছেলে ওদের দুজনেরই চা খাওয়া হয়ে গিয়েছে। তো ছেলেকে যথারীতি তোমাদের দাদাভাই নিয়ে চলে গেছে পড়তে। তো আমি এখন চা খেতে বসলাম আর কি। তো চাটা খাওয়া হয়ে এবার চলে আসলাম ছাদে, কাপড় জামাগুলো ধুয়ে শুকনো দিতে হবে, কারণ এবার রান্নাবান্নার তো কাজকর্ম করতে হবে। তো সেই কারণে আগে কাপড় জামাগুলো ধুয়ে শুকনো দিয়ে দিচ্ছি, তারপর আর কি রান্নাবান্নার দিকে যাব। আর তোমাদেরকে তো আগেই বলেছি যে আজকে একটু ঘুরতে বেড়াতে যাওয়ার প্রোগ্রাম আছে, তো সেই কারণে একটু তাড়াহুড়োর মধ্যেই আছি। আর সবথেকে বড় কথা হচ্ছে আজকে আর কাচাকাচি বা অন্যান্য বাড়তি কাজ কিছুই রাখিনি, তো ওই কাজগুলো সমস্ত কিছুই আগে করে নিয়েছি। তো আজকে একদম হালকা পাতলা কাজ, মানে এই সংসারে রান্না, খাওয়া, ঘর মোছা, বাসন মাজা যেগুলো থাকে স্বাভাবিক কাজ, তো সেগুলোই করব। বাড়তি এক্সট্রা কাজের যে কিছুই রাখিনি, কারণ দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করতে হবে, কারণ আমাদের মেল তো অনেক রাত্রে, রাত্রি 11টার সময় আমাদের মেল আছে। তো সেই কারণে মানে সন্ধ্যা থেকে 8টা 20 ট্রেন ধরতে হবে আর কি আমাদের মধুসূদনপুর স্টেশন থেকে। তো 8টা 20 ট্রেন ধরে এবার হাওড়া যেতে হবে, হাওড়া থেকে রাত্রি 11টা নাগাদ মেল আছে আর কি। তো সেই কারণে অনেক রাত অবধি একটু ধকল হবে, তো সেই কারণে দুপুরবেলা একটু খাওয়া দাওয়া করে রেস্ট নেব। তারপর বাদ বাকি সমস্ত কমপ্লিট হয়ে গেছে গুছগাছ করা, তো আর একটু ফিনিশিং টাস্ক দিতে হবে। তার মধ্যে আবার বিকেলে খাবার দাবার তৈরি করতে হবে, কারণ তোমাদের দাদা ভাই আর ছেলে আর কি ওরা বলেছে খেয়ে যাবে। প্রথমে বলেছিল যে নিয়ে যাবে, তারপর আমিই বললাম যে না, খাবার দাবার খেয়ে যাও, নিয়ে যেতে হবে না, কারণ ব্যাগে করে নিয়ে যাওয়াও একটু তরি তরকারি একটা রিস্কের ব্যাপার, তার উপরে হচ্ছে আবার সেই গিয়ে মাজা ধোয়া এই সমস্ত করতে হবে, তো সব ঝামেলা রাখতে হবে না। যেহেতু 8টা 20 ট্রেন ধরা হবে, অসুবিধা কিছু নেই, তো বাড়ি থেকেই খেয়ে যাবে আর কি। আর আমি কিছুই খাবো না, কারণ রাত্রে না মেলেতে এমনিই খুব একটা ঘুম হয় না, এবার খাওয়া দাওয়া করলে যদি শরীর টরীর খারাপ হয়। তো এদিকে দেখো ছাদ থেকে নিয়ে চলে আসলাম নেবে। তো মা ওখানে কপি কুটে রেখে দিয়েছে, কপিটা ভাজা হবে আর ডাঁটা ঝিঙে আলু এইসব দিয়ে ঝোল হবে, টমেটোর চাটনি আর আলু ভাজা হবে, আর পেঁপে ভাতে তোমাদের দাদাভাইয়ের জন্য। তো যথারীতি আমার রান্নাবান্না হয়ে গেছে, তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি। এখানে আলু ভাজা, এখানে মিটকেসের মধ্যে আছে সমস্ত সব যা তরি তরকারি করেছি। তবে আজকে বিশেষ কিছুই রান্নাবান্না হয়নি, আজকে বৃহস্পতিবার, তো অনেক সবটাই নিরামিষের ওপর দিয়ে চলবে। আর সবথেকে বড় কথা হচ্ছে কালকে যেহেতু আমরা গিয়ে ভোলা বাবার মাথায় জল ঢালবো, তো সেই কারণে আর কি আজকে নিরামিষের ওপর দিয়েই যাচ্ছে আর কি। তো এই দেখো টমেটোর চাটনি করেছি, তো টমেটোর চাটনিটা আবার একটু আজকে খেয়ে খেয়ে মানে সরি আর কি ওই কিশমিশ ছিল, তো কিশমিশ দিয়ে দিয়েছি আর কি। তো সেই কারণে বেশ ভালোই লাগবে খেতে। আর ভাতটা এখন করিনি, ভাতটা তোমাদের দাদাভাইয়ের মতো অল্প করেছি, তো বেলার দিকে আবার ভাত করব। তো চলো রান্না বান্না হয়ে গেছে, এবার সব কিছু মাজা ধোয়া করতে হবে, কারণ চারিদিকে পুরো একদম ছত্রাকার অবস্থা। তো এই সমস্ত আবার মাজা ধোয়া করতে অনেকটা সময় লাগবে, তো কাজকর্ম করে নিই সব। তো সকালের পর তোমাদের সামনে আর আসেইনি, এখন দেখো সন্ধ্যাবেলা রেডি হয়ে নিয়েছি। তো একটা কুর্তি পরেছি আর ওই যে গেঞ্জি যে প্লাজোগুলো আছে আর কি, তো ওগুলোই একটা কিনেছিলাম, ওগুলোই পরে নিয়েছি।
গুড ইভিনিং, এখন ওই 7টা 20 মতো বাজে। তো যথারীতি সকালে সেই তো তোমাদের সামনে এসেছিলাম, আর তো আসতেই পারিনি। তো এখন সন্ধ্যাবেলা, তো খাবার দাবার সমস্ত কিছু তৈরি করে নিয়েছি। তো নিয়েছি বলতে ওখানে মেলে গিয়ে খাবো না, তো তোমাদের দাদা ভাই আর ছেলে সব বাড়িতে খেয়ে যাচ্ছে, আর আমি খাবো না আর কি। তো আমি আর খেলাম না কিছু। তো একটু সারা রাত এমনিই ঘুম হবে কি নাই হবে, তারপরে রাত্রে খেয়ে আবার শরীর অস্থির করবে, তাই না? তো সেই কারণে আমি আর কিছু খেলাম না। তো রুটি আলুর তরকারি করেছিলাম, আর আমার মা এসেছে, মিষ্টি নিয়ে এসেছে আর কি। তো শাশুড়ি মা তো একা থাকতে পারবে না, তো মাকে বলেছিলাম, তো মা আবার বিকেলের দিকে এলো। তো সেই কারণে মা মিষ্টি নিয়ে এসেছে, মিষ্টি রুটি আর তরকারি। তো এই খাচ্ছে আর কি, তোমাদের দাদাভাই খাচ্ছে, আর ছেলের খাওয়া হয়ে গেছে, আর মা আর এই তো তোমাদের দাদাভাই খাচ্ছে আর বসে গল্প করছে।
হাতটা ধুয়ে তারপরে
তো মা বসে আছে।
কিন্তু ডিমটা এখন পুরোটা ঘুরে একদম দিয়ে দিতে হবে।
তো মায়ের শরীরটা তো ভালো নয়, মায়ের হাত ভেঙে গিয়েছিল জানো, মা কিছুই করতে পারবে না। তবুও মাকে বলেছিলাম আসতে আর কি, কিছু না হোক আমার বাড়িটা তো দেখাশোনা করতে পারবে। তো এখন যথারীতি দেখো মধুসূদনপুর স্টেশনে চলে এসেছি, এসে এই তো বসে আছি ট্রেনের অপেক্ষায়। তো যথারীতি হাওড়া স্টেশনে চলে এলাম। তো হাওড়া স্টেশনে এসে একটু বসে আছি আর কি, অনেকটাই সময় বসতে হবে, কারণ 9:30টাও বাজেনি আমরা পৌঁছে গিয়েছি। আর মেল আছে আমাদের রাত্রি 11টায়। তো অলরেডি তোমাদের দাদাভাই বললো যে 10টা নাগাদ দিয়ে দেবে মেল, তো সেই কারণে একটু বসি, তারপর তো এখানে অনেক মানুষ আছে, অসুবিধা কিছু নেই। আর হাওড়া স্টেশনের দিন কি রাত বোঝা তো যায় না, তোমরা তো জানোই। তো সেই কারণে আর কি বেশ ভালোই লাগছে। আর এই দেখো হাওড়ার সেই ঐতিহ্যবাহী বড় ঘড়ি, দেখেছো, ব্রিটিশের আমলের এই বড় ঘড়ি। তো চলো এবার যথারীতি দেখো মেলে উঠেও পড়েছি, মেল আমাদের রানিংও হয়ে গেছে। তো আমরা যাচ্ছি, আর তোমাদের দাদা ভাইয়েরই একজন স্টাফ আছে আর কি, তো তারা যাচ্ছে। তো রাত্রে আর ভিডিও করিনি, আর কি ভিডিও করব বলো, তাই না? রাত্রে মেল ছাড়লো মানেই তো সব মানুষ শুয়ে ঘুমিয়ে পড়বে, তো সেই কারণে আর ভিডিও করা হয়নি, আলো নিভিয়ে দেবে। তো এখন যথারীতি ভোর হয়ে গেছে, আর সূর্যটা দেখো না এত সুন্দর লাগছে দেখতে, খুবই ভালো লাগছে আর কি। তো আমরা দেওঘর প্ল্যাটফর্ম স্টেশনে আর কি এসে পড়েছি।
তো প্ল্যাটফর্ম চত্বরটা একটু তোমাদের ঘুরিয়ে দেখাই। বেশ খুব ভালোই পরিবেশটা, খুব ভালো লাগছে। আমি তো কোনো দিন আসিনি, এই ফার্স্ট টাইম এলাম। আমি ঘুরতে বেড়াতে সেরকম কোথাওই যাইনি আর কি। তো একবার পুরী গিয়েছিলাম আর এই মাত্র এখানে আসলাম আর কি। তো চলো, তো সবাই রেডি হয়েছি, পূজা দিতে যাব। এখন আর ভিডিওটা বড় করছি না, আজকে এখানেই শেষ করছি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো আসছি, টাটা।